আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নীলুফা ইয়াসমিন আবারও আপনাদের মাঝে ব্যায়াম নিয়ে হাজির হয়ে গেলাম। এখন যে ব্যায়ামটা দেখাবো, এই ব্যায়ামটা আপনার লিভার ফাংশন ভালো করবে, কিডনি ফাংশন ঠিক করবে, যাদের স্প্লিনের সমস্যা সেই সমস্যা ধীরে ধীরে উপকার পাবেন। আর ব্যাক পেন যাদের আছে ব্যাক পেন ঠিক করে দিবে। প্রতিদিন এই ব্যায়ামটা করবেন, তাহলে পরিবর্তন নিজেই বুঝতে পারবেন। আসে বিশেষ করে লাইবা, তুমি আমার সাথে এই ব্যায়ামটা করবে। আসেন তাহলে দেখি কিভাবে করব। এভাবে ক্রস করবেন, এভাবে পাটা ফাঁক করে দাঁড়াবেন, তারপরে যতটুকু পারেন প্রতিদিন পাঁচটা মিনিট করে দেখেন, তারপরে এইভাবে করে প্রতিদিন পাঁচটা মিনিট এই ব্যায়ামটা করে দেখেন, পরিবর্তন নিজেই বুঝতে পারবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিজের প্রতি যত্ন নেবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।